আমরা সরকারের পদত্যাগ চাই। স্বৈরাচার বুঝেন, শেখ হাসিনার অনেক হয়েছে ভাই, অনেক দিন ধৈর্য ধরছি।
যা হয়েছে অনেক, যা হয়েছে অনেক,
আমি কি তোমাদের রাজাকার বলছি? তোমরা নিজেরা নিজেদের রাজাকার বানাইছো। তুই কি বলছোস? আমরা কি দেখি নাই? বলছোস মুক্তিযোদ্ধার নাতিরা কোটা পাবে নাকি রাজাকার পাবে না, তো কি রাজাকারের নাতিরা কোটা পাবে? তুই দুইটা বৈষম্য তৈরি করছিস, রাজাকার মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা না মানে কি রাজাকার না? তুই তো বলস নাই নাগরিক, তো তুই তিনটা বৈষম্য করতি, নাগরিক, রাজাকার, মুক্তিযোদ্ধা। হইতো ভাবতাম ঠিক আছে আমাদের আলাদা রাখছো, তুই দুইটাই করছিস, একটা রাজাকার একটা মুক্তিযোদ্ধা। মা কি বলছস, মুক্তিযোদ্ধার নাতিরা কোটা পাবে নাকি রাজাকারের নাতিরা নাতিরা নাতিপুতিরা কোটা পাবে, এটা বলছেন।
এর শেষ সর্ব এর শেষ কোথায়?
এর শেষ কোথা? যতক্ষণ না ও পদত্যাগ করবে ততক্ষণ। কারণ ও যদি পদত্যাগ না করে, আপনারা চিন্তা করেন, ও যদি এটা শেষ চাইতো, যদি শান্তিপূর্ণ চাইতো, শান্তিপূর্ণ কোনো সমাধান চাইতো, তাহলে আমার ভাইদের কেন ধরে নিয়ে গেল? কেন মুগ্ধ ভাইয়া কোনো কিছু না করে মারা গেল? সাইদের কথা বাদ দিলাম, কারণ সাইদ বুক পাইতা দিছিল, সাইদ কিন্তু চিন্তা করে নাই যে ওরা সত্যি সত্যি গুলি করবে। ও কিন্তু এভাবে দাঁড়াইছিল, ও মনে করছে যে ওর বীরত্ব দেখে হয়তো ওরা গুলি করবে না, কিন্তু ওই পুলিশটা ছিল অমানুষ, সেটাও জানতো না।
মূলত মূলত আপনারা কার পদত্যাগ চাচ্ছেন?
আপনাদের আপনাদের আমি এখানে
আমরা সরকারের পদত্যাগ চাই। স্বৈরাচার বুঝেন, শেখ হাসিনার অনেক হয়েছে ভাই, অনেক দিন ধৈর্য ধরছি।
যা হয়েছে অনেক, যা হয়েছে অনেক।
ভার্সিটির ভাইয়ারা বলে যে আমাদের হল খুলতে দাও। আরে ভাই, তোদের হল খুলবে না তো, জানে হল খুললেই হল খুললেই তো আরো স্টুডেন্ট বেড়ে যাবে, এটা জানে তো। একজন নামও এক থেকেই কিন্তু সংখ্যা শুরু হয়, এক থেকে সংখ্যা শুরু হয়।
সবাই ভয় পেয়ে বাসায় বসে রয়েছে।
আমরা সবাই ভয় পেয়ে সবাই মনে করে যে হয়তো আমি একাই নামতেছি, এটা মনে করে, বুঝছো, যে আমি একাই হয়তো নামতেছি। একজন নাইমা দেখো না, আমরা তো নেমে গেছিলাম কালকে, কিন্তু কালকে কি হয়েছে, আমাদের স্টুডেন্ট সংখ্যা কত কম ছিল ভাই, এরা দেখছেন না, আমাদের গাড়ি নামাই দিছিল পুলিশের, যে ধরে নিয়ে যাবে ওদের, ওদের গাড়ি নাইমা মানে ধরে নিয়ে যাবে। এই জন্য আমি ওদের পুলিশ হলো কেমন জানেন, সার্জেন্ট তো চিনিনি, সার্জেন্টরা রাস্তায় পাঁচশো টাকার জন্য কেমন করে এটা তো জানেনই আপনারা। পুলিশ হচ্ছে মানে কি বলবো, হ্যাঁ আমি কালকে দুশো টাকা নিয়ে ওদের সামনে, এটাকে ভিডিও করছে নাকি জানি না, তুমি দেখছো না, দুশো টাকার সামনে ওদের নিয়ে ওরা হচ্ছে হাইকোর্টের গেটের ওই পারে এমন করতেছে নিবা, ওরা মনে হইতেছে মানে গেট খুইলা চলে আসবে দুশো টাকা নেওয়ার জন্য। দিন শেষে বিরিয়ানি সবাই খাইতে চায়।
আপনাদের নয় দফা আপনাদের নয় দফাকে যদি সরকার বিবেচনা করেন, তো তারপর আমি শেষ আমি শেষ করিনি আমি শেষ করিনি একটা একটা সেকেন্ড, না না ঠিক নয় দফা আপনাদের আপনাদের নয় দফা নাই এরকম কিছু বলতে চাচ্ছেন, আপনি বলতে চাচ্ছেন দায়িত্ব নিয়ে?
সরকার বিবেচনা করবে না, না না সরকার বিবেচনা, আমরা সরকারের পদত্যাগ চাই, এক কথাই শেষ। আমরা কোনো সরকারের বিবেচনা চাই না। আগে হচ্ছে আমার স্যারদের সার্ভে
না, নয় দফা অবশ্যই আছে, নয় দফা অবশ্যই আছে, কিন্তু সরকার যা করতেছে এর জন্য
অবশ্যই, না নয় দফা তো অবশ্যই আছে।
না না আমি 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 এটাই আমার প্রশ্নটা শেষ করতে দেন।
আমাদের একটা,
সেটা হচ্ছে যে নয় দফাকে যদি বিবেচনা করা হয় তারপরেও কি আপনারা সরকারের পদত্যাগ চান?
হ্যাঁ হ্যাঁ, আপনার কি মনে হয় শেখ হাসিনা আরেকটা ইতে বলছিল, মান আমার সরি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমার মা লাগে, যাই হোক, আমি আমি মানে বলছিল যে তুমি কি যেন বলছিল, আরে ও হ্যাঁ, আমার পাওয়ার আমি চাই, আমি হচ্ছে ই করবো, কি যেন কয়, বাংলাদেশ উন্নতি করবো।
হ্যাঁ অবশ্যই।
তুই যে পরিমাণ টেক্সট বাংলাদেশের মানুষ থেকে নিছস, তুই কি করছস? আজকে মেট্রো রেল ভাঙা দেখা তোমার কলিজা কান্না, মানে মানে একদম বুক ফাইটা যাইতেছে মা। আর আমার এত এত স্টুডেন্ট, এক হাজারের উপরে স্টুডেন্ট মারছস। তো র্যাবের একটা র্যাবের আমরা আমরাও মারি নাই, ছাত্র দলের স্টুডেন্ট ছিল না ওইগুলা বিএনএস উত্তরায়, আমরাও মারি নাই, কিন্তু র্যাবের র্যাবের লাস্টে গিয়ে আমরা বাঁচাইছি। আর একটা ভিডিও আপনারা দেখছেন নাকি, একটা পুলিশের মাথা ফাটাই ফেলছিল কি কোষার ভিতরে জানি, পরে আমাদের স্টুডেন্ট নিয়ে বাঁচাইছে। আর একটা ভিডিও আছে যে আমরা প্রোটেস্ট করতেছি, পুলিশও প্রোটেস্ট করতেছে, ওইখানের ভিতরে সবাই তো হয়রান হয়ে যেতেছে, বিস্কুট খাইতেছে, পানি দিতেছে, সবাই কিন্তু আমার দিতেছে, পুলিশে কেউ দিতেছে না। আমাদের ভাইয়ারা কি করতেছে, ওদেরকে পানি দিতেছে, ওদেরকে।